শালা উইর দোকানে এত লোক আর আমার দোকানে লোক নাই, ঘটনা কি? শালা কাছে সাইজ করবো দেখ।
মফিজ ভাই, সবাইকে চা দাও, কফি দাও, কফি
হ্যাঁ আচ্ছা আচ্ছা দিচ্ছি, বসো। কয়টা বানাবো চেয়ারম্যান সাহেব?
দাও, 8-10টা যা আছে দাও।
আচ্ছা একটু অপেক্ষা করো। চেয়ারম্যান সাহেব ভালো নাকি? হ্যাঁ
হ্যাঁ আল্লাহ রাখছে ভালোই, ভালো আছেন তো?
হ্যাঁ। ছোট বাবা কি খাবে তাহলে তুমি? দুধ চা না?
কফি দিলাম, এখন আবার কফি খাবো। কেমন
মধু মধু রসমালাই রসমালাই।
মফিজ ভাইয়ের চা এত টেস্ট, আমি বাংলাদেশে বহু এলাকা ঘুরেছি, মফিজ ভাইয়ের মধ্যে এত সুন্দর চা আমি কোনো জায়গা পাইনি। তারপরে আবার একটা জিনিস ভালো লাগলো, এটা একটা জনসচেতনমূলক আর কি, এই যে ওয়ান টাইম গ্লাস, এটা একটা ভালো দিক।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি কেবল চালু করছি এই পাবনা জেলায় প্রথম, শিখুক আমার থেকে দেখে দেখে মানুষ।
বহু রাষ্ট্রেই বেড়াইছি, এই সারা পৃথিবীতে কোনো জায়গায় দেখিনি যে কাঁচের গ্লাসে চা দেওয়া।
আগেকার যুগে আমি শুনেছি প্রথম কালু ডাক্তার সিরিঞ্জ দিয়ে আসি, একটা সিরিঞ্জ দিয়ে একদম রুগী ইংলিশন দেওয়া ফেলা দিছে। এই শুনে বিভিন্ন ডাক্তাররা কিটকালি করছে, এক কালু ডাক্তারের টাকা হয়েছে কত, মস্করা করছে, সিরিঞ্জ এটা দিয়ে বিভিন্ন রোগে আমরা ইংলিশন দেওয়ার এক সিরিঞ্জ দিয়ে ফালা দেয়, মানে রুগী ইংলিশন দিয়ে।
এটা দেখে খুবই ভালো লাগতেছে যে যাক, বাংলাদেশের মানুষ আস্তে আস্তে আপডেট হচ্ছে। ঠিক আছে,
আমি চাই একটা কাপ একজন খাবি, দ্বিতীয়জন যাতে স্পর্শ না করে, কারণ ওটার থেকে ভাইরাস হতে পারে, মারাত্মক রোগ করোনা ভাইরাস, সেটা থেকে সচেতন হওয়ার জন্য আমি এই কাজটা চালু করছি।
এই জন্যই তো মফিজ ভাই তোমার দোকানে এত কাস্টমারের ভিড় সব সময় লাগিয়েই থাকে। আজকে গায়ের রহস্য বুঝতে পারলাম আর কি।
কি খবর ভাই, ভালো?
হ্যাঁ ভালো আছি। এই বেটা শালা, তুই আমার কাস্টমার সবগুলো চুরি করে নিয়ে আসিস, ঘটনা কি? একটা কাস্টমার আমার দোকানে যায় না, আর সব হচ্ছে তোর দোকানে আসে, ঘটনা কি?
এ ভাই, আমি তো কাস্টমার ভাই কারো ভাই ধরে আনিনি তো ভাই।
হ্যাঁ পায়ে ধরে আনিস না, তোর কাস্টমার তোর দোকানের মধ্যে কাস্টমার হচ্ছে থই থই করে, আর আমার দোকানে একটা কাস্টমার খায় না। তুই কি খাই কাস্টমার? কিছু হয় নাই, আমার যতগুলি কাস্টমার ছিল সবগুলো লিয়ে আসে চুরি করে। আমার কাস্টমার একটা আমার দোকানে যায় না, সব ওই দোকানে আসতেছে।
তোমার দোকানে যায় না কিসের জন্য? তোমার দোকানে কি এই ওয়ান টাইম গ্লাস চালু করছে?
দুর্বল ভাই কেমন বলে আর বুধাই পাইছিস নাকি তুই?
এ দোস্ত তুই কিছু মনে করিস না, আমি ভাবছিলাম অন্য কিছু, এখন যে দেখতেছি তুই যে ওয়ান টাইম গিলাসে চা দিতেছিস, সেই জন্যই তো কাস্টমার তোর কাছে আসতেছে।
হ্যাঁ, তুমি সেই আদিমকালে সেই কাপ মানুষজনে খাওয়াতে এই করোনা হইতেছে জানি না আমি।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তুই থাকিস, ভালো থাকিস, ভালো থাকিস,
ওদের গ্যাঙ্গাতে এক ইঁদুর বাচ্চা বললো তোমার চা খাওয়া শুনিনি আমি।
ভালো থাকিস। আমি অন্তত চেষ্টা করবো ওয়ান টাইম গিলাসে।
হুম,
এই ছেলেটা কেটা? এর বাসা কোথায়? ও তো ওই মুরের দোকান, হাফিজ নাম।
ওই যে চালা
এ হাফিজ ভাই, তুমি কিন্তু ভাই কাজটা ঠিক করো নাই। তুমি মফিজ ভাই একটা মুরব্বী লোক, তাকে তুমি এসে এভাবে কলার দিলে দোকানের মধ্যে যা, এটা ঠিক হলে না, ওর পায়ে ধরে মাপ চাও।
দোস্ত রে অনেক কিছু কইছি বুঝছিস, তুই আমাকে মাফ করে দিস দোস্ত।
হ্যাঁ
এই দোস্ত মাফ করে দিস.
আচ্ছা যাও, মাফ করে দিলাম এবারকার মতো, যাও।
আচ্ছা দোস্ত, আচ্ছা।
চেয়ারম্যান সাহেব কেমন আছেন?
এ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন ভাই সাহেব?
মফিজ, কি খবর?
হ্যাঁ বাবু, এই তো আলহামদুলিল্লাহ।
কি করতেছ বাবুরে? এ দোকানে তো চেঁচামেচি কা?
আরে ভাই সাহেব কই না, ওই পাশের ওই যে হাফিজ দোকানদার, ওর দোকানে লোকজন যায় না, ওই ওয়ান টাইম গ্লাসে চা দেয় না, এই জন্য লোকজন যায় না, এই জন্য আইসে মফিজ ভাইয়ের এখানে ভিড় বেশি, এখানে এসে মফিজ ভাই এসে কলার ধরে ধরছে।
তাই নাকি?
হ্যাঁ, মীমাংসা করে দিলাম আর কি।
তো তারপর কি হইলো? তাই তো ভালোই হয়েছে।
আজাদ ভাইকে একটা চা দাও।